নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি তৈরি করব তালের বড়া। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজে আমি আজ তালের বড়া তৈরি করে দেখাবো। আমি এখানে দুটো তাল খোসা ছাড়িয়ে আটিগুলো চটকে নিয়েছি। আটি চটকে নিলে তালের পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসবে। হাতে খুব সামান্য পরিমাণ জল নিয়ে এভাবে আটিটা আমি চটকে নেব, তাহলে খুব সহজেই তালের রসটা বেরিয়ে আসবে। এবারে আমি তালের রসটা বের করে নেব। এখানে আমি একটা বড় সাইজের ঝুড়ি ব্যবহার করেছি। এই ঝুড়িতে খুব সহজেই আমি তালের রসটা বের করে নিতে পেরেছি, আর খুব বেশি একটা খাটনিও লাগেনি। আর এক্সট্রা করে তালের পাল্পটা কোনো নেটের সাহায্যে ছাঁকারও প্রয়োজন পড়েনি। এই দেখুন বন্ধুরা, দুটো তালে কতটা পরিমাণ রস বেরিয়েছে। আমি এটা যতটা প্রয়োজন ততটা দিয়ে তালের বড়া করব, আর বাকিটা ফ্রিজে রেখে দেব। তালের বড়া তৈরি করার জন্য আমি এই কাপটা দিয়ে সমস্ত উপকরণ মেপে দেব। একটা পাত্রে আমি প্রথমে দিয়ে দেব 1 কাপ সুজি, দিয়ে দেব 1 কাপ চিনি, আধা কাপের একটু বেশি দুধ নিয়েছি। এবারে আমি চিনি আর সুজিটা দুধ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমার দুধের আরেকটু প্রয়োজন পড়েছে, মোট আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এবারে 10 মিনিটের মতো ঢেকে রাখবো যাতে সুজিটা ফুলে ওঠে। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, সুজিটা অনেকটা ফুলে ফেপে উঠেছে আর চিনিটাও অনেকটা গলে গেছে। এবারে আমি দিয়ে দেব 2 কাপের মতো ময়দা। নিয়েছি দুটো পাকা কলা। পাকা কলা দুটো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দেব তালের পাল্প। আমি এখানে 1.5 কাপের মতো তালের পাল্প ব্যবহার করেছি আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। প্রয়োজন মতো আমি বের করে ব্যবহার করব। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ নুন। সবগুলো ভালোভাবে মিক্স করে নেব আর একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্ব যদি একটু গাঢ় মনে হয় তাহলে একটু দুধ দিয়ে দেবেন, আর যদি পাতলা মনে হয় তাহলে একটু ময়দা দিয়ে দেবেন। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এবারে 10 মিনিট ঢেকে তারপর তালের বড়াগুলো ভেজে নেব।
কড়াইয়ে সাদা তেল ভালোভাবে গরম করে একে একে সমস্ত বড়া আমি ভেজে নেব। বন্ধুরা, আমি এই তালের বড়া রেসিপি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করেছি। আপনারা যদি এতে নারকেল ব্যবহার করতে চান তাহলে আধা কাপের মতো নারকেল কুড়ে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দুধ আর ময়দা দিয়ে ব্যাটারের ঘনত্ব কম বেশি করে নিতে পারেন। তালের বড়ায় নারকেল ব্যবহার করলেও খুব ভালো টেস্ট হয়, আর এভাবে করলেও কিন্তু টেস্ট খুব একটা খারাপ হয় না। আপনারা এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার তালের বড়াগুলো প্রায় ভাজানো হয়ে এসেছে। এবারে বড়াগুলো তুলে নেব। একই পদ্ধতিতে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। আমার তালের বড়া একেবারে কমপ্লিট। আমার তালের বড়া রেসিপি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।